إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وإيماننا وأزواجنا وذريتنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
উপস্থিত রয়েছেন অত্র এলাকার আলেমে দ্বীন আমার বন্ধুবর মাহমুদুল হাসান সহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ সামনে উপস্থিত রয়েছেন অত্র এলাকার সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধিয়া সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা আমার মা এবং বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব্বুল আলামিন আজকের এই মহতি জলসায় কোরআনের মাহফিলে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। রব্বে কারিমের দরবারে অবনত চিত্তে প্রশংসার নিয়তে সকলে জবান খুলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করছি আখরি জামানার পয়গম্বর, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল কওনাইন রহমাতুল আলামিন আশরাফুল আম্বিয়া বিশ্বনবী বিশ্বনেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে আল্লাহর বান্দা, নবীর উম্মত, শোনো শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত কায়েম করো ধৈর্যের সাথে। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তাহলে যারা সালাত আদায় করবে, যারা নামাজের মধ্যে থাকবে, যারা ঈমান আনার পর নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তাদের সঙ্গে আছেন, অন্যদের সঙ্গে নাই। কিন্তু আমরা ঈমান এনেছি, মুখ দিয়ে জবান দিয়ে স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কথা বলার পর পর আমরা এই ঘোষণা দেওয়ার পর নামাজ থেকে দূরে সরে গিয়েছি, নামাজের মধ্যে আমরা নাই। আমাদের জবান দিয়ে মিথ্যা কথা, ফাহিশা কথা, অন্যায়, জুলুম, অত্যাচার, এই সমস্ত কিছু আমাদের জাহান থেকে, আমাদের শরীর থেকে। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবা, যারা সালাত কায়েম করবা, যারা ঈমানের পথে নিজের জীবনকে পরিচালিত করবা, তাদের হৃদয়ের অবস্থাটা কি হবে শোনো। ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু খুজু মানে হচ্ছে চিরতা, খুশু খুজু মানে হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ তাআলা বোঝাতে যাচ্ছেন, যারা সালাত আদায় করবে, যারা দুনিয়ায় সালাত কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাবে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তেনারা ছাড়া আর কেউ করেন না। আবু দাউদ শরীফের ভিতরে চার হাজার নয়শত ছিয়াশি নম্বর হাদিস, নবীজির এক সাহাবী বলেন, আমি আর আমার আনসারী পিতা আমার শ্বশুরকে দেখার জন্য তার বাসায় গেলাম। তিনি ছিলেন অত্যন্ত অসুস্থ, হাঁটতে পারেন না, নড়তে পারেন না, চলাফেরা করতে পারেন না। তার সামনে গিয়ে আমরা বসলাম। ইতিমধ্যেই মসজিদ থেকে আজান শুরু হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। মসজিদে যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে, ওই অসুস্থ ব্যক্তি, মুরব্বী মানুষ, চলাফেরা করতে পারে না, ঠিকভাবে কথাও বলতে পারে না। সে তার সন্তানদের দিকে তাকিয়ে বলছে, ও আমার সন্তান, আমার জন্য অজুর পানির ব্যবস্থা করো, আমার জন্য অজুর পানি নিয়ে আসো, আমি অজু করি, নামাজ আদায় করে আমার হৃদয়টাকে প্রসন্ন করে নেই। সুবহানাল্লাহ পড়ে। একজন অসুস্থ মানুষ, রুগ্ন মানুষ, আমি তার জামাতা বললাম, হে হে আমার শ্বশুর, আপনি তো অসুস্থ মানুষ, আপনি দেরি করে নামাজ পড়লেও তো কোনো সমস্যা হবে না, আপনার জন্য তো রোগসুদ আছে, আপনি মাত্র আজান হয়েছে, একটু দেরিতে নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। রুগ্ন ব্যক্তি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, মসজিদের মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ যখন বলেছে নামাজের জন্য আসো, আমার এই আজানটা শোনার পর আমার হৃদয়ের মধ্যে এমন কম্পন সৃষ্টি হয়, আমার শরীরের মধ্যে এমন জ্বালা সৃষ্টি হয়, যতক্ষণ পর্যন্ত আমি নামাজ আদায় করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমার হৃদয়ের জ্বালা প্রসন্ন হয় না। অথচ চেয়ে দেখেন আমাদের কত আশেপাশে কত সুস্থ মানুষ আছে যারা নামাজের মধ্যে যায় না। একজন সাহাবী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম, হে বেলাল, আজান দাও, আজান দেওয়ার পরে দাঁড়িয়ে আকামত দাও, আকামত দিয়ে নামাজের ব্যবস্থা করো, আর নামাজের ব্যবস্থা করার মাধ্যমে আমার হৃদয়ে প্রশান্তির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন। এ কথা কে বলেছেন? রসুল বলেছেন, হে বেলাল, আজান দাও, আজান দেওয়ার পর মসজিদে গিয়ে তুমি আকামত দাও, আকামত দিয়ে নামাজের ব্যবস্থা করো, আর নামাজ আদায় করে আমি আমার হৃদয়কে প্রশস্তির প্রশান্তির জোয়ারের মধ্যে ভাসিয়ে দিই। রসুল বলেছে। অথচ আমরা এই নামাজ থেকে গাফেল হয়ে গিয়েছি। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। তাহলে সালাতে হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আমরা সালাত থেকে যারা গাফেল রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে এই বুঝ পয়দা করে দেন। আবু দাউদ শরীফের ভিতরে তেরোশত উনিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি যখন কোনো পেরেশানিতে পড়তেন, নবীজির যখন মন খারাপ হতো, নবীজি যখন কোনো চিন্তায় পড়তেন, আল্লাহর হাবিব বলেন ওই সময় হৃদয়ের প্রশান্তি আনার জন্য, হৃদয় থেকে কষ্ট দূর করার জন্য ওযু করে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, আর আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মধ্যে আমার হৃদয়ের প্রশান্তি এনে দেয়। সুবহানাল্লাহ। নামাজের দুই নম্বর উপকারিতা হলো মুসলিম শরীফের চারশত বাইশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান। নামাজের মধ্যে হচ্ছে নূর। আর বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি পবিত্রতা অর্জন করবে ওই ব্যক্তিটার হাত, মুখ, অজুর জায়গাগুলোকে নূর দ্বারা ভরপুর করে দিবেন কে? রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যখন সমস্ত নবী রাসূলের উম্মতরা হয়রান হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, বিশাল আকৃতির হয়ে দাঁড়িয়ে থাকবে, হযরত আদম আলাইহিস সালাম দেখবে শেষ নবীর উম্মতেরা, আখিরি জামানার নবীর উম্মতেরা, তাদেরকে ফেরেশতারা হাঁকায় হাঁকায় জাহান্নামের দিকে নিয়ে যাবে। আদম আলাইহিস সালাম ডেকে বলবে, হে মুহাম্মদ, হে আহমদ, তাকিয়ে দেখো, তোমার অসংখ্য উম্মতদেরকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে গিয়ে বিশ্ব নবী হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে পিতা, হে আমার পিতা, আপনি কেমনে বুঝলেন যে তারা আমার উম্মত? হযরত আদম আলাইহিস সালাম বলবেন, হে মুহাম্মদ, তাদেরকে চেনার উপায় হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করেছে। ওযু করার কারণে তাদের ওযু করার হাতের জায়গা, তাদের মুখের জায়গা দিয়ে এমন ভাবে নূর প্রজ্বলিত হয়, এই নূর আর কোন নবীর উম্মতদের প্রজ্বলিত হয় না। সুতরাং যাও যাও, তোমার উম্মতদেরকে তুমি জাহান্নাম থেকে ফিরিয়ে নিয়ে আসো।
তিন নম্বর যে কথাটা বিশ্বনবী বলেছেন মুসনাদ আহমদের মধ্যে, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথা বলে শেষ করছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা? তিনটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তি দুনিয়ায় আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানের আসরে উন্নতি করবেন। সবচাইতে বেশি সম্মান আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে দান করবেন। দুই নাম্বার যে পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিবেন, কিয়ামতে নামাজ তাদের সামনে প্রমাণ আর সাক্ষ্য হিসেবে দাঁড়াবেন। ওই ব্যক্তির জন্য যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে নামাজ বলবে, ও আল্লাহ, এই ব্যক্তি তো আমার দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, কেন তাকে জাহান্নামে দাও? আমি নামাজ তার জন্য সাক্ষী হয়ে গেলাম, সুতরাং তাকে জাহান্নাম বাদ দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও। তিন নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিবেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তির সনদ হিসেবে এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে।